গাজলের কিষাণ মান্ডিতে কৃষকরা সরকারি ন্যায্য মূল্যের ধান দিতে এসে চরম হয়রানির শিকার হচ্ছে, এমনই অভিযোগ কৃষকদের। গাজলের কিষাণ মান্ডিতে কৃষকদের অভিযোগ, তাদের কাছ থেকে সরকারি ন্যায্য মূল্যের ধান দিতে এসে হয়রানির মুখে পড়তে হচ্ছে। কৃষকদের কাছ থেকে বেশি করে ধলতা চাওয়া হচ্ছে, যার ফলে কৃষকরা সমস্যায় পড়েছেন। মালদার গাজল, হরিশ্চন্দ্রপুর সহ বিভিন্ন ব্লকে কিষাণ মান্ডিতে বেশি পরিমাণে ধলতা চাওয়ার অভিযোগ উঠছে। চাষিরা এ নিয়ে রীতিমতো প্রতিবাদ জানাচ্ছে। যেখানে কুইন্টাল প্রতি দু থেকে তিন কিলো ধলতা নেওয়ার কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় সাত কিলো করে ধলতা চাওয়ার অভিযোগ উঠেছে কৃষকের কাছ থেকে। শুধু তাই নয়, বন্যার সময় মালদা জেলার বামনগোলা, হবিবপুর এবং বিশেষ করে গাজল ব্লকে বন্যার জলে ধানের জমি ডুবে গিয়েছিল। সে সময় রাজ্য সরকারের সময় মালদা জেলার বামনগোলা, হবিবপুর এবং বিশেষ করে গাজল ব্লকে বন্যায় জলে ধানের জমি ডুবে গিয়েছিল। সেই সময় রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে একটি সার্ভে করা হয় এবং যে সমস্ত কৃষকদের ধান নষ্ট হয়ে গেছিল তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল। পুরাতন মালদার কৃষকদেরও একই অভিযোগ, কিন্তু আজকে প্রায় এক বছর হতে চললেও সেই ক্ষতি সরকার দেয়নি বলে অভিযোগ।
খুব না হলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, আত্মহত্যা ছাড়া।
এই যে আমরা ফসল কাটতে এসেছি, আমাদের অবস্থা খুবই খারাপ। সরকারের কাছে হাত ধ হাত ধরে বলছি, পা ধরে বলছি, যেমন আমাদের সরকার যেমন দেখুক, যেমন ঢোলটা কমাবা হোক, আর আমাদেরও সরকার যেমন দেখুক। কিন্তু খুবই অবস্থা খারাপ আছে। আমরা বারবার রিকোয়েস্ট করে বলছি সরকারকে যে সরকার আপনি দেখুন কি অবস্থা আমাদের, পুরোটা আমাদের মাথায় হাত পড়ে গেছে। এর মতন ধান আমরা যদি কাটি তা আমাদের হবে কি, আমাদের গৃহস্থর হবে কি? আমাদের গৃহস্থ হচ্ছে না, আমাদেরও হচ্ছে না। আমরা বারবার সরকারকে বলতে চাই, হাত জোর করে বলতে চাই, আমাদের কেন্দ্র সরকারকে বলি, আমাদের মমতা, আমাদের পশ্চিমবঙ্গের মমতা দিদিকে আমি বলছি বারবার কি আমাদের কৃষক বন্ধুকে দেখুন, বারবার বলছি দেখুন, কোথায় আপনারা, কোথায় সরকার আমাদের? আমাদের কৃষক বন্ধু মারা যাচ্ছে, মারা যাচ্ছে, কোনো খোঁজ খবর নয়। আপনারা ঘুমিয়ে পড়ে আছেন। আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে না দেখলে আমাদের কেন্দ্র সরকার কোথায় থেকে আমাদের আমাদের ভারতবর্ষের মাটিতে মানুষ খাদ্য দিবে?
সমস্যা আমাদেরকে রাজ্য সরকার আমরা ক্ষোভ প্রকাশ করছি। কারণটা হচ্ছে এখানে সারা দাম অধিক, আর এ সে হিসাবে চাষিদের কিছু হয় না। আর এখন গত বছর বন্যা হয়েছে, আর গত বছর বন্যা হয়ে যে খরার টাকাটা পাইনি এখনও।
এবারও এবারও বন্যাতে ধান ডুবেছে, সে টাকা পাইনি।
যেটা আপনি বলছেন কিষাণ মান্ডিতে, যেটা আপনি বলছেন অসাধু।
আমি দেখুন, আমি কিষাণ মান্ডি বলে বলছি না, আমি চাষি ভাইদেরকে একটা কথাই বলবো যে তারা নিজের ধানটা নিজেরাই গিয়ে সেখানে বিক্রি করার ব্যবস্থা করুক। তাদের যে কৃষক বন্ধু আইডিটা আছে, সেই আইডিটা তারা নিজে সেখানে গিয়ে দেখাক এবং যে সমস্ত পরিচয়পত্রগুলো সেখানে চাওয়া হচ্ছে, আধার কার্ড বা ভোটার কার্ড, সেগুলো সে নিজে যাক এবং নিজে সেখানে ব্যবহার করে হয়তো তার ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডি নিয়ে অন্য কেউ ব্যবহার করতে শুরু করলো হয়তো। এই জিনিসটা যেন না হয় চাষি ভাইদেরকে এটাই আমার পরামর্শ, তারা নিজেদের যথাযোগ্য যে পরিচয়পত্রটা আছে সেটা যদি নিয়ে গিয়ে আমাদের কিষাণ মান্ডিতে গিয়ে ধানটা বিক্রি করে, তাহলে কিন্তু সে ঠিকঠাকভাবে ধানটা বিক্রি করতে পারবে। এবং এক্ষেত্রে আমি আবারও বলছি যে কোনো রকম যদি সমস্যা হয়, আমাদের ব্লক স্তরে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকরা আছে, তাদের কাছে এসে যদি যোগাযোগ করে তারাও পরামর্শ দিতে পারে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.